শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর কবিতা ব্লগ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো আজকে আমাদের দিকে কীরকম কুয়াশা পড়েছে, তার জন্যই সকাল সকাল একটু ভিডিও করছি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, তোমাদের ওদিকে পড়েছে কি না জানি না, দেখো আমাদের এদিকে কি অবস্থায়। এখন সকাল নয়টা বাজে, দেখো এখনও সূর্য মানে দেখাই যাচ্ছে না, কীরকম কুয়াশায় একেবারে পুরো আকাশটা ঢাকা। দেখো আমাদের বাড়ি থেকে মানে আর আমাদের একটু মানে দূরেই আর দেখা যাচ্ছে না। আমার যে পাশে যে জমিটা আছে না, ওখানেই তাকিয়ে দেখা যাচ্ছে না কিছু, একদম কুয়াশায় কুয়াশা সব ঢাকা। দেখো আমাদের গাছগুলোই দেখা যাচ্ছে না, কীরকম কুয়াশা। এই বছর মানে আজকেই প্রথম এরকম কুয়াশা পড়লো, এর আগে এরকম কুয়াশা পড়েই নাই। সকাল সাতটা বাজতে রোদ উঠে, আজকে দেখো নয়টা বাজে, এখনও মানে রোদ নেই। এই দেখো কীরকম, এটা তো পৌষ মাসে পড়ে এরকম কুয়াশা, কিন্তু এবার অঘ্রাণ মাসেই পড়ে গেল। একটু একটু কুয়াশা পড়তে হয়, ঠান্ডাও পড়তে হয়, না হলে ফট করে পড়ে গেলে আবার আমাদের অসুবিধা হয়ে যায়। দেখো কীরকম চারদিকে দেখাচ্ছি তোমাদের একটু। একটু পরে আমি বাইরে যাচ্ছি, মানে বাইরে মানে জমির দিকে যাব, তোমাদের দেখাবো কীরকম দেখা যায়। মানে আগে আমি এখানে দাঁড়ালে ওই দিকে রাস্তাঘাট বাড়িঘর সব দেখা যেত, আজকে দাঁড়িয়েছি কিচ্ছু দেখা যাচ্ছে না, খালি কুয়াশায় কুয়াশা। দেখো আজকে ঠান্ডার জন্য আমাদের সোনু এখনও ওঠেনি, কোথায় শুয়ে আছে সোনু দেখাচ্ছি, মশারির ভিতরে। দেখা, এই বাবা উঠ, আমার ছেলেও ওঠেনি। দেখো ঠান্ডার দিনে কয়টা মানে নিয়ে শুতে হয়, এগুলো ভাঁজ করার জন্য ভীষণ মুশকিল হয়ে যায়। এই দেখো আমার সোনু কোথায় শুয়ে আছে। সোনু তোমার ঘুম হয় নাই? ঠান্ডা লাগতেছে, ঠান্ডা ঠান্ডা, উলি বাবালি উলি বাবালি। আমি উঠে বলছি তুমি উঠো, খাবা না চা? চা খাবা না? খেতে পায় নাই। ওই যে দাদা, বাবা ওঠ, বাবা ওঠ ওঠ ওঠ, ওঠো শোনা।
হুম হুম হুম
ও ঘুম থেকে ওঠার সময় ওকে ভীষণ আদর করতে হবে, তারপরে ঘুম থেকে উঠবে, না হলে ও ঘুম থেকে উঠতে চায় না। ওঠো, খুব আহ্লাদি করে, খুব আহ্লাদ, খুব আহ্লাদ। দেখো আমার ছেলে ওকে নিয়ে শুয়ে আছে। কোনোদিন ভাবতে পারিনি যে আমরা কুকুর নিয়ে ঘুমাবো। দেখো আজকে কি হয়েছি না, কুকুর নিয়ে আমাদের ঘুমাতে হয়। তো চুলগুলো কি বড় হচ্ছে বাবা। হয় যা কেটে ওঠ,
হুম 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 হুম
তুমি ওঠো না, তুই ধরিস কেন, বকা দে। ও বাবা, হুম উঠবে না, আর মানে উঠবে না, হ্যাঁ হ্যাঁ উঠবে না, উঠবি না, উঠবি না
হুম হুম। উঠো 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 উঠো।
শোনা, উঠো উঠো। দেখো কীরকম ও ঠান্ডায় কি সুন্দর করে শুয়ে আছে, ও বুঝতে পারে। ওই দেখো ব্ল্যাঙ্কেটের নিচে মুখ ঢুকিয়ে ফেলেছে, ঠান্ডা লাগে।
হুম
এভাবেই নিচে ঢুকে শুয়ে থাকবে দুজন, আমার ছেলে ওইভাবে শুয়ে থাকবে, ও শুয়ে থাকবে, উঠবেই না।
হুম।
টুকু শুনে টুকু টিকি আচ্ছা দেখো, এই দেখো আমার মেয়ে চা বানাচ্ছে, লজ্জা পাস কেন? এটা এই দেখো, আমি সকালে এক গ্লাস গরম জল খাবো, তারপরে চা। হ্যাঁ দেখো চায়ে দুধ বসিয়ে দিয়েছে, এখনও চিনি চা পাতা দেয়নি, দিবে বানা। আমি এই গরম জলটা খাই সকালে, তারপরে চা খাবো।
তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে তিল, তিল ভেজেছে আমার মা, আর এখানে চাল ভাজা করছে। অনেক দিন পরে ইচ্ছে হলো খেতে, চা দিয়ে খাবো সকাল সকাল।
আজকে হুম হ্যাঁ আজকে আকাশটাও খুব ঠান্ডা তো, মানে আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তার জন্য ভাবলাম চা দিয়ে একটু চাল ভাজা আর একটু তিল ভাজা করে একসাথে খাবো। সব সময় তো হয় না, আর গরমের মধ্যে এগুলো খাওয়া যায় না, ঠান্ডার সময় একটু মানে এসব মনে হয়, তার জন্য ভাবলাম আজকে একটু বানিয়ে নিয়ে খাবো। আমার কখন কি মনে হয় তখন তাই বানাই। আমি ছোটোবেলা থেকেই চাল ভাজা, তারপরে তিল ভাজা, এগুলো না সব একসাথে পেস্ট করে পাউডার বানিয়ে আগে খেতাম, খুব ভালো লাগতো।
পাউডার,
মানে গুঁড়াটা, ওটা খুব ভালো লাগতো।
হুম,
আমি যখন দিল্লিতে থাকতাম, আমার মা জানতো যে এসব আমি ভালোবাসি, তার জন্য চাল তিল ভেজে একসাথে মানে ছাতু বানিয়ে পাঠিয়ে দিত দিল্লি।
ছাতু, হুম।
আমি ওখানে চা দিয়ে দুধ দিয়ে খেতাম, খুব ভালো লাগতো। বেশি হয়েছে চাল। এই দেখো চালগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন চালগুলো কি সুন্দর মুড়ির মতো ফুলে উঠেছে। এই চালগুলোই ভেজেছি, এগুলো না দারুণ ফুলে, মুড়ির মতো ফুলে, আর খেতেও খুব মচমচে হয়, ভালো হয়। এগুলো শক্ত বেশি একটা লাগবে না, এগুলো নরমই মুড়ির মতোই লাগবে। দেখো কি সুন্দর ফুলে উঠেছে।
ওমা, একসাথে তিল আর চাল
এটা পরে নামিয়ে, এটা তো ভাজা হয়ে গেছে তিলগুলো,
ওটা পরে মাখবো,
পরে তেল দিয়ে,
একটু লাল লাল হলে পরে নামায় ফেলবো।
হুম তেল দিয়ে লঙ্কা সব কিছু দিয়ে মাখ, হয়ে গেছে আর অল্প। আমার চালগুলো ভাজা হয়ে গেছে না, হয়েছে না ভাজা, একদম পুরো না, সুন্দর হয়েছে।
হুম,
এই দেখো তেলের মধ্যেই ঢেলে দিচ্ছি। হুম সবগুলো এখন একসাথে মিক্স করে লবণ লঙ্কা তেল সব কিছু দিয়ে মেখে তারপরে খাবো।
কি সুন্দর মুড়ির মতন ফুলে আছে।
একটু ট্রাই করি।